আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে আগেই বলে দিচ্ছি ভাই, আজকের এই ভিডিওটা করার জন্য walton থেকে আমাকে কোনো ধরনের কোনো স্পন্সর করা হয় নাই বা আজকে পর্যন্ত walton-এর সাথে আমার কোনো ধরনের কোনো কনভারসেশন হয় নাই। As a tech enthusiast, as a tech reviewer হিসেবে আমি আমার যেই ইউজার এক্সপেরিয়েন্সটা আছে সেটা আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের মধ্যে আপনারা যারা Walton Computer কিনেছেন অথবা ভবিষ্যতে ওয়ালটনের কম্পিউটার কিনবেন ভাবছেন, তাদের জন্য দুইটা নিউজ নিয়ে আসছি। একটা হচ্ছে অনেক গুড নিউজ আর আরেকটা হচ্ছে এমনই ব্যাড নিউজ যেইটা আপনাদেরকে আজ পর্যন্ত কেউ বলে নাই। সো আপনারা যারা ওয়ালটনের কম্পিউটার ইউজারকারী আছেন বা ওয়ালটনের কম্পিউটার কিনবেন ভাবছেন, তাদের জন্য আমি মনে করি এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, বেশি কথা না বলে প্রথমেই গুড নিউজটা বলি। দেখেন, এই কম্পিউটারটা আমি আজ থেকে তিন বছর সাড়ে তিন বছর আগে আমি কিনেছি। এই পিসিটা walton রিলিজ করেছিল আজ থেকে তিন থেকে সাড়ে তিন বছর আগে, walton এভিএন ডাব্লিউএস নামে। আমি এই কম্পিউটারটা আজ থেকে তিন বছরেরও বেশি সময়ের আগে আমি এই কম্পিউটারটা কিনেছি। এখন অনেকেরই কোশ্চেন আসতে পারে যে ভাই তাহলে এতদিন পরে এই ভিডিও কেন? আসলে আমি খুব রিসেন্টলি খুব ভালো একটা কম্পিউটার বিল্ড করতে যাচ্ছি, খুব রিসেন্টলি আমি বিল্ড করব। তো এই জন্য ভাবলাম যে কম্পিউটারটা আমাকে এতদিন সাপোর্ট দিয়েছে, এই কম্পিউটার ইউজার এক্সপিরিয়েন্সটা তো আপনাদের সাথে শেয়ার করাই যায়, এই জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এইটার কনফিগারেশন কি? এটাতে রাইজেন থ্রি বত্রিশশো জি একটা প্রসেসর ইউজ করা হয়েছে এবং গিগাবাইট বি ফোর ফিফটি এই মাদারবোর্ডটাও রয়েছে। ওয়ালটনের নিজস্ব অ্যান্টিক ব্র্যান্ডের এইট জিবি এইট জিবি করে ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে। ওয়ালটনের অ্যান্টিক ব্র্যান্ডের এনভিএমই এম ডট টু আছে, ওয়ান টিবি হার্ড ডিস্ক রয়েছে, তিনশো পঞ্চাশ ওয়াটের ওয়ালটনের পাওয়ার সাপ্লাই রয়েছে এবং ওয়ালটনের খুব সুন্দর এই একটা গেমিং কেসিং রয়েছে। তো এই কম্পিউটারটা আমি পারচেস করেছি আজ থেকে আরো তিন বছর আগে। তিন বছর ধরে আমি এটা ইউজ করতেছি, খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। আজ পর্যন্ত সিঙ্গেল কোনো কিছুই নষ্ট হয় নাই। এটার যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো নষ্ট হয় নাই। এর যে আর যে ফ্যানগুলো আছে, ফ্যানগুলোও নষ্ট হয় নাই, পাওয়ার সাপ্লাইও নষ্ট হয় নাই, কিছুই ভাই নষ্ট হয় নাই। আমি শুধু চিন্তা করতাম যে একটু নষ্ট হোক, একটু নষ্ট হলে কিছু নষ্ট হোক, আমি একটু চেঞ্জ করে নিয়ে আসি আবার নতুন করে walton থেকে। আসলে কিছুই এরকম কিছুই হয় নাই। এত এত বজ্রপাত, এত এত বৃষ্টির মধ্যে আমি এটা চালাইছি, কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই। এমনও সময় গেছে আমি চালাচ্ছি, বজ্রপাতের কারণে কারেন্ট চলে গেছে। আমি তো মনে করছি যে পিসিও শেষ ওই সময়তেই। তখন কারেন্ট যখন আবার আসে, আমি যখন পিসিটা ওপেন দিই, একদম অবাক হয়ে গেছি যে পিসিটা ওপেন হয়ে গেছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই। তার মানে কি, খুব ভালো পিএসইউ প্লাস খুব ভালো ভালো কম্পোনেন্টগুলো এটাতে ইউজ করা হয়েছে, যার কারণে এত বছর ধরে এটা আমি ইউজ করতেছি, ভালো পারফরমেন্স আমাকে দিচ্ছে। তো আমি আপনাকে বলতে পারি যে যদি আপনি বাংলাদেশি কোনো ব্র্যান্ড হিসেবে চিন্তা করেন, walton কিন্তু খুব ভালো কাজ করতেছে এবং walton থেকে আপনারা অবশ্যই পিসি কিনতে পারেন। ওয়ালটনের পিসি খুবই ভালো, আমি ইউজ করতেছি, আমি আপনাদেরকে বললাম। তবে সেটা বাজেট অনুযায়ী, কারণ বাজেট যত বাড়াবেন পিসির পারফরমেন্স ততই বাড়বে। আর এই পিসির ভিতরে ম্যাক্সিমাম ওয়ালটনের প্রোডাক্ট ইউজ করা হয়েছে। যেমন র্যামের কথা যদি আসি, এখানে র্যামের অ্যান্টিক ব্র্যান্ডের যেই র্যামগুলো আছে সেগুলো এখানে ইউজ করা হয়েছে এবং এখানে যে চিপগুলো আছে সেগুলো ওয়ালটনের নিজের তৈরি করা। পাশাপাশি এই কম্পিউটারের ভিতরে যেই এসএসডিটা ইউজ করা হয়েছে সেই এসএসডিটাও কিন্তু ওয়ালটনের নিজস্ব, ওয়ালটনের নিজস্ব চিপ দিয়েই এসএসডিটা তৈরি করা হয়েছে। এটাও কিন্তু খুবই ইমপ্রেসিভ একটা জিনিস। পাশাপাশি পাওয়ার সাপ্লাই তো ওয়ালটনের নিজেদেরই। তো এগুলোর পারফরমেন্স আমি আজ থেকে তিন বছর আগে যতটুকু পেয়েছি, এখন পর্যন্ত আজ পর্যন্ত মোটামুটি পারফরমেন্স ঠিক আছে, যদিও অল্প একটু ডাউন করেছে, তবে পিসি প্রোডাক্ট একটু ডাউন করবেই। তো আমি মনে করি বাজেটের মধ্যে walton খুবই ভালো প্রোডাক্ট অফার করছে আমাদের জন্য। তো আপনারা যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন তাদের জন্য walton অবশ্যই সাজেস্টেড থাকবে। এখন আসি, সাজেস্টেড করলেও কিন্তু কিছু কিন্তু অবশ্যই রয়ে যায়। আমি এখন আপনাদেরকে যে ইনফরমেশনটা দিব, আমার মনে হয় না এই ইনফরমেশনটা আপনারা ইউটিউবে আর কোনো ভিডিওতেই পাবেন। ইভেন কি walton আর আপনাদেরকে এই ইনফরমেশনটা আমার মনে হয় না দিবে। আমি আপনাদেরকে ভিডিও শুরুতে কি বলেছিলাম যে আমি খুব শীঘ্রই একটা পিসি বিল্ড করতে যাচ্ছি। সো এখন আমি চিন্তা করছিলাম আমার যে মাদারবোর্ডটা আছে এই মাদারবোর্ডের ভিতরে একটা হাই এন্ড প্রসেসর আমি ইউজ করব। এখন আমি পরবর্তীতে একটা মাদারবোর্ডটা আমি নিয়ে নিব অবশ্যই। এখন আমার যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে এই মাদারবোর্ডের ভিতরে কিন্তু Ryzen seven fifty seven hundred X যে প্রসেসরটা আছে এটা কিন্তু এই মাদারবোর্ডে সাপোর্ট করে। তবে সেই মাদারবোর্ডে সেটা তখনই সাপোর্ট করবে যখন আপনি এটার বায়োসটাকে আপডেট করে নেবেন। তো আমি আফটার মার্কেট বাংলাদেশে খুব পপুলার একটা শপ থেকে Ryzen seven fifty seven hundred X এই প্রসেসরটা কিনেছি, ষোলো জিবি করে দুইটা র্যাম আমি কিনেছি, পাশাপাশি পাঁচশো জিবির একটা N V M E M dot two S S D নিয়েছি এবং একটা মোটামুটি মানের গ্রাফিক্স কার্ডও আমি নিয়েছি। আমি এই চিন্তা করে কিনেছি যে এখানে যে প্রসেসরটা আছে সেটা আমি চেঞ্জ করে ওইটা ইউজ করব, যেহেতু গিগাবাইট বি ফোর ফিফটি এই মাদারবোর্ডটাতে Ryzen seven fifty seven hundred X এই প্রসেসরটা সাপোর্ট করে, ওই জন্যই আমি কিন্তু এগুলো পারচেস করছি। এখন আমি যখন এটা সেট আপ করতে যাই তখনই পড়ি মেন বিপাকে। বিপদটা কি? বিপদটা হচ্ছে এটার যে বায়োস সেটা আপডেট নেয় না। বায়োস আপডেট নেয় না কেন? কারণ walton যখন গিগাবাইটের থেকে এই মাদারবোর্ডগুলো নিয়েছে তখন তাদের সাথেই তাদের চুক্তি হয়েছিল যে আসলে মাদারবোর্ড থাকবে গিগাবাইটের, কিন্তু সেই মাদারবোর্ডের ভিতরে নাম লেখা থাকবে ওয়ালটনের। এখন walton করেছে কি, তারা তাদের নিজস্ব যে বায়োসটা আছে সেই বায়োসটা এটার ভিতরে দিয়ে দিয়েছে এবং গিগাবাইট মাদারবোর্ডের জায়গায় লেখা উঠে ওয়ালটনের মাদারবোর্ড। সো আপনারা যারা ওয়ালটনের কম্পিউটার ইউজ করেন একটু এই জিনিসটা একটু আপনারা পিসিটা ওপেন দেন, পিসিটা ওপেন দিলে আপনারা আসলে বুঝতে পারবেন। তারপরে walton এখানে আবার আরেকটা কাজ করছে, সেটা হচ্ছে গিয়ে আপনি বায়োস আপডেট করতে পারবেন না। আপনি যখন গুগল থেকে এই বি ফোর ফিফটি যেই বায়োসটা আছে আপনি যখন সেটা ডাউনলোড করে যখন আপনি এটা ইনস্টল দিতে যাবেন তখন সেই বায়োসটা নিবে না, মিসম্যাচ দেখাবে, কোনোভাবেই নিবে না, কারণ এই বায়োসটা walton থেকে ব্লক করে রাখছে। আপনারা কখনোই এই বায়োস শুধুমাত্র একমাত্র walton ছাড়া কোনো জায়গা থেকে আপডেট করতে পারবেন না। আমি তো পুরো বিপাকে পড়ে গেছি যে আমি এতগুলো প্রোডাক্ট কিনে ফেলছি, এখন আমি ইউজ করবো কিভাবে?
আমি walton এর সাথে যোগাযোগ করলাম, walton এর আবদুল্লাহপুর একটা ব্রাঞ্চ আছে, তাদের সাথে যোগাযোগ করলাম, ওইখানে আমি কোনো সমাধান আমি পাইনি। তারপর আমি walton এর হচ্ছে যে যমুনা ফিউচার পার্কের ওইখানে একটা ব্রাঞ্চ আছে, সেইখানে যাই। যাওয়ার পরে সেখানে আমি কথা বলি তাদের যে এক্সিকিউটিভ ছিল তার সাথে, বলতেছি যে ভাই এই প্রবলেম, এখন আমি walton এর এটা তো আমি আপগ্রেড করতে পারতেছি না, কিন্তু এটাতে তো fifty seven hundred X use করা যাবে। উনি আমাকে বলতেছে হ্যাঁ ভাই যাবে, বাট এটা walton থেকে ব্লক করা আছে, আপনাকে এটা ব্লকটা ছাড়াতে হবে। এখন আমি বলি তাহলে আমাকে ছাড়িয়ে দেন। তারা আমাকে বলতেছে যে ভাই আপনাকে আমরা এই বিষয়ে হেল্প করতেও পারি, এই বিষয়ে হেল্প নাও করতে পারি, এতে আপনি আমাকে কিছু বলতে পারবেন না, কারণ আপনার সাথে আমাদের চুক্তি হয় নাই যে আপনাকে আমরা বায়োস আপডেট করে দিব বা এই ধরনের কিছু আপনাকে হেল্প করব। তবে উনি আমার নাম্বার রেখে দিয়েছিল যে আমাকে এক সপ্তাহের ভিতরে জানাবে যে এটাকে আপডেট করা যাবে কিনা। তো তাদের কথা আমি যা বুঝতে পারলাম যে আসলে এটা তারা আমাকে বায়োসটা আপডেট করে দিবে না, যতটুকু আমি বুঝতে পারছি। তারপর আমি যে ট্রিক্সটা এখানে খাটিয়েছি, এখন আমি তো এতগুলো জিনিস কিনেছি, আমি তো এটা ফেলে রাখবো না। আমি কি করেছি, এই যে মাদারবোর্ডটা আছে খুলে হচ্ছে যে আপনার এলিফ্যান্ট রোডের ওইখানে আমি চলে যাই, যে একটা নর্মাল একটা দোকান থেকে আমি এই যে বায়োসের যে চিপটা থাকে, হ্যাঁ মাদারবোর্ডের বায়োসের ভিতরে একটা চিপ থাকে, ওই চিপটা খোলাই ওই চিপ থেকে নতুন বায়োস দিয়ে তারপরে গিগাবাইট করে তারপরে আমি এনেছি। walton আমাকে বলেছিল যে এটা আমাদের করতে সাত দিনের মতো সময় লাগবে, বাট আমি যখন এলিফ্যান্ট রোডে যাই সেইখান থেকে আমি মাত্র তিরিশ মিনিটের ভিতরে আমার বায়োস আমি আপডেট করে নিয়ে আসি এবং নতুন যে প্রসেসর আপডেট যে সব কিছু সব কিছু এই পিসিতে আমি ইনস্টল করে ফেলি। সো এটাই বলতে চাচ্ছিলাম, যদি walton এর কম্পিউটার আপনারা কিনেন তাহলে প্রসেসর আপডেট করতে গেলে একটা ঝামেলায় পড়ে যাবেন বা বায়োস আপডেট কখনই করতে পারবেন না, আমার মনে হয় যেটা। সো walton এর কোনো প্রতিনিধি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি অবশ্যই ভাইকে বলবো যে ভাই আপনারা আপনাদের প্রোডাক্ট সব কিছু ভালো আছে, সব কিছু ঠিকঠাক, বাট এই জিনিসটা যদি একটু খেয়াল রাখেন তাহলে আমরা যারা ইউজার আছি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো সবশেষে আপনাদেরকে এটাই বলার ছিল আমার যে আসলে walton এর কম্পিউটার ভালো, walton এর কম্পিউটার খারাপ না এজ এ বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে। আর walton কিন্তু এখন একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। সো আপনারা যদি চান walton এর কম্পিউটার নিতে পারেন, জাস্ট এই একটা বিষয় আপনাদেরকে একটু কনসিডার করতে হবে, তাহলে আপনারা walton এর কম্পিউটার কিনতে পারেন। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা আরও চান কিনা সেটাও চাইলে কমেন্টে জানাতে পারেন। দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।